আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালের মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
না আগুনটা একটু কম ইন্ট্রোডিউস করা বিসিডব্লিউর গিল্ড লিডার যে আকাশ, সেই হলো যে এটা। আর আপনারা জানেন যে আকাশের ম্যাক্সিমাম সময় ভিডিও ছাড়লেই ভিডিওটা ভাইরাল। এটাই হলো সেই ব্যক্তি মিস্টার আকাশ। রূপচর্চায় আভিজাত্য মাসুম গেমিং। ও এই প্রোডাক্টটা ইউজ করছে এখন আপাতত। আল্লাহ দোয়া করি যাতে আমার ভাইটারা আল্লাহ ফর্সা করে দেয়।
Herbal cream.
ও এ কত
ভাই সেই পয়সা
Look like a guy who could treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive.
বাজি চলতিছে, এক লাখ টাকার বাজি চলতেছে, এক লাখ টাকার। পাথর নড়াইতে পারলে এক লাখ, এ পাথর নড়াইতে পারলে এক লাখ। আরে এক লাখ টাকা অন the spot, এক লাখ এটা নাড়াইতে পারলে অন the spot
এক লাখ অনলি।
এ এক লাখ টাকা। ফ্রি বলার আগেই দৌড়। মোড়া আকাশ সবাই ফেলাই দৌড় দিতেছে, আকাশ জিতে নাই। এ হলো যে শালিক রেস্টুরেন্টের মাছ কত বড়। Let's go, we are going. ভালো কারণ জীবন্ত কাঁকড়া চলতেছে হাঁটি হাঁটি পা পা দিয়ে। আবার দেখছি চিংড়ি, কত বড় চিংড়ি রে বাবা, octopus, squid, everything is all here, whatever you want.
এই ছেলেটা এলাকার সবচেয়ে বেয়াদব, মাসুম কালা গেমিং। আর এটা হচ্ছে কে, আকাশের ফ্রেন্ড। আর এ হলো যে আমাদের স্থানীয় কক্সবাজারে। আর আমরা এখন
আরে তোর সাথে ভিডিও করে কি করবি? তুই ভিডিও করে কি করবি? কত খায় ওরা দিচ্ছি এখন ভিডিও দেখিস, একটা ভিডিও করতে মন যাচ্ছে।
এখন সবার খানা দানা শুরু।
Look like a guy who could treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive.
এখন আমরা সবাই মহেশখালী ঘাটে এসে দাঁড়ালাম, আমাদেরকে এখন নামতে হবে। এই যে আমাদের whole squad, there is a people of here, let's go. আমরা এখন নামবো। ভাইয়া নেমে যাবো ভাইয়া?
Look like a guy who could treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive.
আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশ মিষ্টি পান।
Take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive.
আমাদের ব্যাচ সবাই এখন আইসক্রিম খাওয়ার জন্য আসছে এখানে। এ কত করে এগুলো আইসক্রিম ভাইয়া? দশ টাকা। লাঠি আইসক্রিমটা নাই? লাঠি আইসক্রিম
না ভাইয়া লাঠি নাই,
দশ টাকা করে। খুবই সুন্দর,
আসলে সুন্দর ভাই।
পিচ্চি বাচ্চা দিচ্ছে, খাচ্ছে। এটা হলো শুটিং বিচ স্পট, এটা যেখানে আমরা আসলাম। এটা হলো আমাদের ফার্স্ট স্পট দেখা শেষ, এবার দ্বিতীয় স্পটে যাবো একটু আইসক্রিম খেয়ে। মোটামুটি সুন্দর, আশেপাশে পুরাটাই জঙ্গল।
একা একা কথা কয়।
আমরা এখন শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালীতে আছে। Let's go, দেখি কি কি আছে। এখানে বাদাম বিক্রি করতেছে,
Look like a guy who could treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive.
সবার জুতো এখানে টোকেন দিয়ে বেঁধে রাখে। এই যে জুতার টোকেন, টোকেনের দ্বারা বেঁধে রেখে ভিতরে যাইতে হয়। এই পাহাড় বেয়ে উঠবো। গাইস, বাংলাদেশে একমাত্র ব্যক্তি যে মুসলিম থেকে হিন্দু হয়েছে এই ছেলেটা। মুসলিম থেকে হিন্দু হয়ে এখন মন্দিরে যাচ্ছে। এখন সে তাকে মানে কি বলবো আর কিছু বলার নাই। সে মুসলিম থেকে হিন্দু হয়ে মন্দিরে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে, বাট সমস্যা একটাই, জুতাতে টোকেন দিতে হবে। এখন ও জুতাটা বলার দাম বেশি, ও ঢুকতে যাচ্ছে না। যাও না।
Look like a guy who can treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive.
সবাই আড্ডা দিতেছে। এটা কি কুপিজলার বাসা না?
এখানে আপনি হামুর দোকান দেবেন আর প্যাকেট লাগা দেবেন।
কারো পবিত্র মানে ধর্মগ্রন্থ নিয়ে কিছু বলা উচিত না। গাইস এই যে প্রমাণ, এই যে ও বের হইছে মন্দির থেকে প্রণাম করে সুদীপ, এই যে ওর জুতা সুদীপের। আচ্ছা, ওর আগের নাম কি ছিল মুসলিম যখন ছিল?
আমার নাম আমার সবাই অনলাইনে অনলাইনে সবাই আমার রহমান ছিল,
হ্যাঁ, রহমান। আর এখন কি দিছে?
সুদীপ সিং।
সুদীপ সিং। আহারে,
মন্দিরে যায় ডাব ভাঙছে, ডাব ভাঙা নাম দিয়েছে সুদীপ সিং। একশো বিশ টাকা দিয়ে ডাব কিনছে।
ও আচ্ছা, যাক অসুবিধা নাই, আল্লাহ ওরে হেদায়েতের রাস্তায় আনার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
ডাব ফুটা থেকে ডাব।
এখন আমরা আরেকটা নতুন স্পটে যাচ্ছি, পুরোটাই একটা সুন্দর জঙ্গল, আর গাছগুলো মনে হচ্ছে যে একটা সিরিয়াল মেনটেন করে, এই যে দেখেন সিরিয়াল মেনটেন করে হয়েছে। তো এখানে বন বিভাগ থেকে আসলে পর্যবেক্ষণ করা হয়। ওই জায়গাটা অনেক সুন্দর, ওই জায়গাটা আরো বেশি সুন্দর। তার সাথে এগুলো সব রয়েছে, দেখতে পাচ্ছেন। তো স্পটে গিয়ে পৌঁছানো, মূল স্পটে যাচ্ছি হেঁটে হেঁটে, অনেকক্ষণ সময় লাগবে। এই পুরোটা লবণের প্রজেক্ট, এখানে সব লবণ তৈরি করা, তার সাথে এক পাশে পুরো জঙ্গল, সামনে সাগর। এটাই হচ্ছে সব লবণ।
Accustomed to the idea, and your brain is just now, you will find yourself
dialogue মারেন, ডায়লগ।
আচ্ছা, আই মিষ্টি পান আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালের মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালের মিষ্টি পান, আগুন পান আগুন পান মিষ্টি পান, মহেশখালের মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
না, আগুনটা একটু কমুক। হ্যাঁ ভাই, পুরো রাজার আমলদের জাহাজের মতো বিশাল, ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না, অস্থির লেভেলের
অস্থির লেভেল।
সেই ভাই। এই চুঙ্গাটাতে এমনি খালি চোখে কত উঁচু, বাট ক্যামেরায় কিছুই বোঝা যাচ্ছে না।
every moment that passes.
রূপচর্চায় আভিজাত্য মাসুম গেমিং, ও এই প্রোডাক্টটা ইউজ করছে এখন আপাতত। আল্লাহ দোয়া করি যাতে আমার ভাইটারা আল্লাহ ফর্সা করে দেয় হার্বাল ক্রিম দেওয়ার পর।
হার্বাল ক্রিম।
আল্লাহ ওর যাতে আল্লাহ বিয়ে হয়, বউ বউ পায়।
এক ফাইলে যথেষ্ট। হেভি বাচ্চা হয়ে গেছেন,
ও এ কত
হেভি বাচ্চা হয়ে গেছেন ভাই, সেই বাচ্চা।
বর্তমানে আচারের পালা চলতিছে। আর এটা হলো আমার বক্স। কত টাকা তারেক এখানে আমার? এখানে কত টাকার আছে? একুশশো সত্তর টাকা ঠাপাই দিল, প্যারা নাই। এটা হলো তারেকের দোকান একেবারে। তারেক, তোমার দোকানের লোকেশন? হ্যাঁ, সুগন্ধা বিচ। আচ্ছা ঠিক আছে। এ ভাইয়ের চেহারা চিনে রাখেন, সবসময় উনি থাকবে। আর এই আচার সবাই কিনতেছে, সবাই। আমাদের আচার কেনা শেষ অলমোস্ট। এখন সবাই শুটকির দোকানে, শুটকির বাজারে। তো প্রায় নয় হাজার টাকার মতো শুটকি কিনছে। এ কত টাকা শুটকি কিনছস রে? চানাচুর, এটা চানাচুর।
হাবিব ভাই চলেন টাকা তুলে
তো আকাশ কত টাকা শুটকি কিনেছ?
তিন হাজার।
এই ব্লগে তুমি শাউট আউট দিতে চাও অডিয়েন্সের, অডিয়েন্সের জন্য কি বলতে চাস?
ভাই একটাই কথা, কক্সা আহামরি কিচ্ছু নাই এক কক্সবাজার ছাড়া। আর যারা মনে ফুর্তি করতে চায় তাদের জন্য কক্স।
আর এটা আর একটু ইন্ট্রোডিউস করা বিসিডব্লিউর গিল্ড লিডার যে আকাশ, সেই হলো যে এটা। আর আপনারা জানেন যে আকাশের ম্যাক্সিমাম সময় ভিডিও ছাড়লেই ভিডিওটা ভাইরাল। এটাই হলো সেই ব্যক্তি, মিস্টার আকাশ, বিসিডব্লিউর গিল্ড লিডার। Let's go. এখন আকাশ টাকা তুলবে আর আমারে খাওয়াবে। আজকে আকাশ আমার ট্রিট ট্রিট দিবে। আকাশের ব্যাগটা দেখো, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু আমি বলছি ব্যাগটা আমার দেওয়ার জন্য।
ভাই দিব দিব আর এক বছর ভাই শখের ব্যাগটা ইউজ করিলি দিব।
কবে দিবে? এক বছর না, এটা তুই আমার কক্সবাজার থেকে গিয়েই দিয়ে দিবে।
আর ওয়ান ফাইভ এর সাথে ভালো লাগে বুঝছেন।
না না না, এটা তুই আমার গিয়েই দিয়ে দিবি, ঠিক আছে?
আসেন আপনি চিটাঙ্গে তো আমি যাবোই।
এই আমার সবচেয়ে কাছের ছোট ভাই, আপনারা সবাই জানেন।